আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার প্রিয় সূরার প্রতিটি আয়াত আপনার হৃদয়ে গেঁথে আছে? আপনি চোখ বন্ধ করলেই যেন সেই আয়াতগুলো আপনার সামনে ভেসে উঠছে। কিন্তু যখনই আপনি ঘরে বসে কুরআন মুখস্থ করার কথা ভাবেন, তখনই কি মনে হয় আমার তো সময় নেই, আমার স্মৃতিশক্তি দুর্বল, অথবা আমি একা একা পারব না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি যদি বলি আপনার ব্যস্ত জীবনের ফাঁকেই প্রতিদিন মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় বের করে আপনি আপনার এই স্বপ্ন পূরণ করতে পারেন। যদি বলি কুরআন মুখস্থ করাটা কোনো কঠিন কাজ নয়, বরং একটি সুশৃঙ্খল অভ্যাসের বিষয়। আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন কিছু বাস্তবসম্মত ধাপে ধাপে প্রমাণিত উপায় বলে দেব যা পৃথিবীর হাজার হাজার হাফেজ হাফেজা ঘরে বসেই অনুসরণ করেছেন। শুধু তাই নয়, আমি আপনাকে এমন একটি সিক্রেট ফর্মুলা দেব যা আপনার মুখস্থ করা অংশকে দীর্ঘদিনের জন্য আপনার স্মৃতিতে স্থায়ী করে রাখবে। তাই একটি মুহূর্তও মিস করবেন না। চলুন শুরু করা যাক আপনার কুরআনের সফর। যে কোনো বড় কাজের জন্য প্রয়োজন সঠিক ভিত্তি। কুরআন মুখস্থ করার প্রথম ধাপ হল আপনার মনকে প্রস্তুত করা এবং একটি অনুকূল পরিবেশ তৈরি করা। এক, নিয়তকে পরিশুদ্ধ করুন। আপনি কেন মুখস্থ করছেন? আল্লাহর সন্তুষ্টির জন্য নাকি মানুষের প্রশংসা পাওয়ার জন্য? আপনার নিয়ত যত খাঁটি হবে, আল্লাহ আপনার জন্য পথ তত সহজ করে দেবেন। প্রতিদিন মুখস্থ শুরু করার আগে এই নিয়তকে একবার মনে করিয়ে দিন। দুই, একটি নির্দিষ্ট মুসহাফ ব্যবহার করুন। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস। সবসময় একই ছাপার কুরআন ব্যবহার করুন। এতে আপনার মস্তিষ্ক আয়াতের অবস্থান, পৃষ্ঠা এবং লাইনের সাথে একটি ভিজুয়াল মেমোরি তৈরি করবে। দেখবেন মুখস্থ করার সময় আপনার চোখের সামনে সেই পৃষ্ঠাটি ভেসে উঠছে। তিন, একটি নির্দিষ্ট সময় এবং স্থান ঠিক করুন। আপনার দিনের সবচেয়ে শান্ত সময়টি বেছে নিন। হতে পারে ফজরের পর অথবা ঈশার নামাজের পর। একটি নির্দিষ্ট স্থানে বসে মুখস্থ করুন। এই অভ্যাস আপনার মনকে দ্রুত মুখস্থ মোডে নিয়ে যেতে সাহায্য করবে। এবার আসি মূল পদ্ধতিতে। আমরা একটি প্রমাণিত পদ্ধতি অনুসরণ করব যাকে বলা হয় বিশ বারের ফর্মুলা। এটি ছোট কিন্তু অত্যন্ত শক্তিশালী। এক, লক্ষ্য নির্ধারণ। প্রথমে আপনার দৈনিক লক্ষ্য ঠিক করুন। একজন নতুন শিক্ষার্থীর জন্য প্রতিদিন মাত্র তিন থেকে পাঁচটি আয়াত বা একটি ছোট রুকু যথেষ্ট। মনে রাখবেন, ধারাবাহিকতা পরিমাণের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দুই, নতুন আয়াত মুখস্থ। প্রথম পাঁচবার শোনা। প্রথমে একজন ভালো কারির তেলাওয়াত শুনুন, এতে আপনার উচ্চারণ শুদ্ধ হবে। এরপর নিজে দেখে দেখে স্পষ্ট উচ্চারণে পাঁচবার পড়ুন।
পরের দশ বার দেখে মুখস্থ। এবার আয়াতটির অর্থ বোঝার চেষ্টা করুন যদি সম্ভব হয়। এরপর দেখে দেখে আয়াতটি আরও দশবার পড়ুন। এই সময় আপনার চোখ এবং কান দুটোই কাজ করবে। শেষের পাঁচবার না দেখে। এবার কুরআন বন্ধ করে আয়াতটি না দেখে পাঁচবার তেলাওয়াত করার চেষ্টা করুন। যদি আটকে যান তাহলে সাথে সাথে কুরআন খুলে দেখে নিন এবং আবার শুরু করুন। ধরুন আপনি সূরা ফাতিহার প্রথম আয়াতটি মুখস্থ করছেন। শোনা এবং পড়া পাঁচবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ুন। দেখে মুখস্থ দশবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ুন। না দেখে মুখস্থ পাঁচবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যখনই আপনি নিশ্চিত হবেন যে আয়াতটি আপনার মুখস্থ হয়েছে, তখন পরের আয়াতের দিকে যান এবং একই প্রক্রিয়া অনুসরণ করুন। শুধু মুখস্থ করলেই হবে না, নতুন মুখস্থ করা অংশকে আগের অংশের সাথে যুক্ত করতে হবে। এটি হল সেতুর কৌশল। এক, সংযোগ স্থাপন। যখন আপনি নতুন একটি আয়াত মুখস্থ করবেন, তখন মুখস্থ করার শেষ আয়াতটির সাথে নতুন আয়াতটি মিলিয়ে পাঁচবার পড়ুন। আপনি যদি সূরা ফাতেহার প্রথম দুটি আয়াত মুখস্থ করে থাকেন, তাহলে তৃতীয় আয়াত মুখস্থ করার পর প্রথম থেকে তৃতীয় আয়াত পর্যন্ত একসাথে পাঁচবার পড়ুন। এতে একটি আয়াত থেকে অন্য আয়াতে যাওয়ার সময় আপনি আর আটকে যাবেন না। দুই, দিনের পুনরাবৃত্তি। আপনার মুখস্থ করা অংশটি দিনের বিভিন্ন সময় আরও দুই তিনবার পড়ুন। দুপুরের বিরতি, দুপুরের খাবার আগে বা পরে একবার, মগরিবের পর, মগরিবের নামাজের পর একবার। এই পুনরাবৃত্তি আপনার স্বল্পমেয়াদী স্মৃতি থেকে তথ্যকে দীর্ঘমেয়াদী স্মৃতিতে নিয়ে যেতে সাহায্য করবে। এই ধাপটি হল আপনার মুখস্থ করা অংশকে স্থায়ী করার সিক্রেট ফর্মুলা। হাফেজরা বলেন, মুখস্থ করার চেয়ে রিভিশন করা হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ। রিভিশনের জন্য একটি সুনির্দিষ্ট রুটিন থাকা আবশ্যক। আমরা তিনটে স্তরে রিভিশন করব। এক, দৈনিক রিভিশন। প্রতিদিন মুখস্থ করার আগে আগের দিনের মুখস্থ করা অংশটি পাঁচবার পড়ুন। এটি আপনার নতুন মুখস্থ করা অংশের সাথে পুরনো অংশের একটি শক্তিশালী বন্ধন তৈরি করবে। দুই, সাপ্তাহিক রিভিশন। সপ্তাহের একটি দিন, যেমন শুক্রবার, নির্দিষ্ট করুন। এই দিনে কোনো নতুন মুখস্থ নয়, শুধু গত ছয় দিনের মুখস্থ করা সব অংশ একসঙ্গে পড়ুন। এটি আপনার পুরো সপ্তাহের পরিশ্রমকে মজবুত করবে। তিন, দীর্ঘমেয়াদী রিভিশন। এটি হলো আপনার মুখস্থ করা অংশকে স্থায়ী করার স্পেসড রেপিটেশন পদ্ধতি অনুসরণ করুন। যখন একটি সূরা মুখস্থ শেষ হবে, তখন সেই সূরাটি টানা সাত দিন প্রতিদিন পড়ুন। সাত দিন পর পরের তিন সপ্তাহে সপ্তাহে তিনবার করে পড়ুন। এরপর সেই সূরাটি প্রতি মাসে একবার করে পড়ুন। এই পদ্ধতি আপনার মস্তিষ্ককে বারবার মনে করিয়ে দেবে যে এই তথ্যটি গুরুত্বপূর্ণ এবং এটি স্থায়ীভাবে সংরক্ষণ করতে হবে।
সবশেষে, ঘরে বসে কুরআন মুখস্থ করার এই সফরে আপনাকে সাহায্য করার জন্য কিছু বাস্তবসম্মত টিপস। এক, একজন শিক্ষক বা বন্ধু খুঁজুন। ঘরে বসে মুখস্থ করলেও আপনার মুখস্থ করা অংশটি শোনানোর জন্য একজন শিক্ষক বা বন্ধু থাকা জরুরি। তিনি আপনার ভুল ধরিয়ে দেবেন এবং আপনাকে জবাবদিহিতার মধ্যে রাখবেন। অনলাইনে বা ফোনেও এটি করা সম্ভব। দুই, তেলাওয়াতকে নামাজের অংশ করুন। মুখস্থ করা অংশগুলো আপনার ফরজ বা নাফল নামাজে পড়ুন। এটি রিভিশনের সবচেয়ে কার্যকর এবং বরকতময় উপায়। তিন, ছোট বিরতি নিন। মুখস্থ করার সময় যদি মনোযোগ হারিয়ে যায়, তাহলে জোর করে মুখস্থ করতে যাবেন না। পাঁচ মিনিটের জন্য উঠে দাঁড়ান, একটু হেঁটে আসুন বা এক গ্লাস পানি পান করুন। মস্তিষ্ককে সতেজ করে আবার শুরু করুন। চার, আল্লাহর কাছে সাহায্য চান। সবকিছুর ঊর্ধ্বে আল্লাহর কাছে সাহায্য চান। দোয়া করুন যেন তিনি আপনার জন্য এই পথ সহজ করে দেন এবং আপনার স্মৃতিশক্তিকে শক্তিশালী করেন। কুরআন মুখস্থ করা একটি দীর্ঘ কিন্তু অত্যন্ত বরকতময় সফর। মনে রাখবেন, আপনি একা নন। প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপই আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। আজ থেকেই আপনার যাত্রা শুরু করুন। আপনার জন্য একটি চ্যালেঞ্জ। আজকের দিনেই আপনি আপনার মুখস্থ করার সময় এবং স্থানটি ঠিক করুন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে একটি লাইক দিন এবং কমেন্টে জানান আপনি কোন সূরা দিয়ে আপনার মুখস্থ শুরু করতে চান। আপনার পরিচিত যারা কুরআন মুখস্থ করতে আগ্রহী, তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। আর এমন আরও ইসলামিক টিপস এবং অনুপ্রেরণার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে কুরআনের ধারক এবং বাহক হওয়ার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।